গাইস তোমরা দেখতেই পারছো আমি Jack থেকে হয়ে গেছি Iron Man। তো এই আয়রন ম্যানটাও হয়ে গিয়েছি একটা কারণে। তো সুপারম্যান আমার সাথে দেখা করতে আসছিল, আর সুপারম্যান আমাকে এই আয়রন ম্যানের স্যুটটা গিফট করেছে। কিন্তু আয়রন ম্যানের স্যুটটা গিফট করার কারণে মানে আমি কোনো সুপার পাওয়ারও পাই নাই, কিছু পাই নাই। মানে আয়রন ম্যানের যে অরিজিনাল সুপার পাওয়ার সেটা আমি পাই নাই। কিন্তু এই আয়রন ম্যানের স্যুটটা যে আমি কিভাবে পেলাম আর সুপারম্যানের সাথে আমি কোথায় দেখা করছিলাম তোমাদের সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। একদিন আমি ভাবছিলাম যে আমি হয়ে যাব Iron Man। তো আমি মুভিতে দেখেছি আয়রন ম্যানের অনেক সুপার পাওয়ার, অনেক সুপার শক্তি আছে। তো আমিও চাচ্ছিলাম যে আমি আয়রন ম্যানের মতন এরকম সুপার পাওয়ার কিংবা সুপার শক্তি পেতে পারি কি। তো সেজন্য আমাকে দেখা করতে হবে সুপারম্যানের সাথে। তো সুপারম্যান আমাকে লোকেশন বলে দিয়েছে যে সুপারম্যান বলল যে Jack তুমি আমার সাথে দেখা করো, তোমাকে কিছু একটা মিশন দেবো, মিশনটা যদি তুমি ঠিকভাবে কমপ্লিট করতে পারো তাহলে তোমাকে আমি আয়রন ম্যানের স্যুটটা গিফট করবো। কিন্তু আয়রন ম্যানের স্যুটের ভিতরে কোনো পাওয়ার থাকবে না। তো আমি বলছি যে পাওয়ার থাকবে না তো পাওয়ারের আমার কোনো দরকারই নাই, কারণ আমি যদি আয়রন ম্যানের স্যুটটা পাই তাহলে আমার পাড়া প্রতিবেশী কিংবা আমার পাড়ার যে মানে আমার প্রতিবেশীগুলো আছে তারা দেখে অন্তত বিশ্বাস তো করবে যে আমি আয়রন ম্যানের স্যুটটা পাইছি। তো এখন আমাকে যেতে হবে ভিলেজের দিকে। তো আমি এখান থেকে ম্যাপ থেকে ভিলেজটা সিলেক্ট করে নিই, না হলে আমি আবার উল্টো দিকে চলে যেতে পারি পথ মত চেঞ্জ করে। তো যাই হোক কোনো সমস্যা নেই, আমাকে এখন যেতে হবে ভিলেজ। ভিলেজের লোকেশনটা সেট করে নিয়েছি, আর ভিলেজ আমাকে এখান থেকে মেলা দূরে। তো যাই কোনো সমস্যা নেই। তো ভিলেজটা যেহেতু অনেক দূরে আছে, তোমাদের আমি আরো কিছু একটা শেয়ার করি। তো Jack মূলত একদিন সকালে নাস্তা করছিল। তো নাস্তা করার টাইমে Jack মুভি দেখছিল। তো মুভিতে ভিতরে চলে এসেছিল Iron Man। তো ও যায় কোনো কারণে যেহেতু চেঞ্জ করেছে চ্যানেল, তো সেখানে Iron Man চলে এসেছে। তো আয়রন ম্যানের মুভি দেখে Jack মনে করো যে পুরো হতবাকা কিংবা ইয়ে হয়ে গিয়েছে যে আমাকে Iron Man হতেই হবে। তো Jack যেহেতু Iron Man হবে, তো সেহেতু আমাকে মানে সুপারম্যানের সাথে সে কন্ট্যাক্ট করে, অনেক কষ্ট করে কন্ট্যাক্ট করেন, কারণ সুপারম্যান এখন মানে শহরে ছিল না, সে গেছিল আর একটা মিশনে আয়রন ম্যানদেরই সাথে। তো সেখানে আয়রন ম্যানের সাথে সুপারম্যানকে দেখেছে, তো এই জন্যে মানে Jack কোনো কষ্ট মানে অনেক কষ্ট করে সুপারম্যানের সাথে কন্ট্যাক্ট করে এখন সে বলতে চাচ্ছে যে আমি আয়রন ম্যানের Iron Man হতে চাই, মানে তোমাদের টিমে আমাকে জয়েন নাও। কিন্তু সুপারম্যান বলেছে আমি সাধারণ মানুষকে নিই না, তো সবার ভিতরে একটা আর্টিফিশিয়াল মানে ইন্টেলিজেন্স কাজ করে, এক একজনের এক এক পাওয়ার আছে, তো তোমার ভিতরে সেরকম পাওয়ার বলতে কিছু নাই, তো তোমাকে আমি আয়রন ম্যানের স্যুট গিফট করতে পারি, কিন্তু সেখানে কোনো পাওয়ার কিংবা কোনো শক্তি থাকবে না স্যুটের ভিতরে, শুধু সিম্পলি তুমি শো দেখাতে পারবা। তো Jack যেহেতু বললো যে আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি ম্যানেজ করে নিব, তো আপনি যে করে হোক আমাকে স্যুটটা দিন। তো সুপারম্যান বলছিল যে তোমাকে মানে এখন আমাকে যেতে হবে যে মানে ভিলেজের দিকে। তো এই টাইমে সুপারম্যান রয়েছে ভিলেজে, তো আমি ভিলেজে তো চলে আসছি। এখন ভিলেজে কোথায় যে আমি সুপারম্যানকে পাই, কিন্তু এটা তো আমার মানে ধারণার বাইরে।
তো যাই হোক, আমি অনেক খোঁজাখুঁজি করার পরে এই ভিলেজে মানে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সে বারবার মনে হচ্ছে একই জায়গায়। তো ফাইনালি আমি ভিলেজের ভিতরে চলে আসছি। এখন আমাকে সুপারম্যানকে খুঁজতে হবে। তো সুপারম্যানকে আমি যে এখন কোথায় পাই?
আরে Jack, তুমি তো দেখছি অনেক তাড়াতাড়ি চলে এসেছো আমার সাথে দেখা করার জন্যে। আর তোমার আয়রন ম্যানের স্যুটটা এত সিরিয়াসলি লাগবে, তো তোমার এই আয়রন ম্যানের স্যুটটা পেতে হলে একটা ছোটখাটো মিশন কমপ্লিট করতে হবে। যদি তুমি মিশনটা কমপ্লিট করতে পারো তাহলে আমি তোমাকে আয়রন ম্যানের স্যুটটা গিফট করবো, বুঝলে Jack?
এই বলে রাখি সুপারম্যান, আমি তোমার অনেক বড় ফ্যান। তো আমি আয়রন ম্যানের স্যুটটা পাওয়ার জন্য যে কোনো মিশন কমপ্লিট করতে পারি। তো তুমি তাদের বলো কি মিশন আমাকে কমপ্লিট করতে হবে। তো তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট ফাস্ট।
শোনো, তোমাকে বেশি কিছু করতে হবে না, শুধু শহরের ভিতরে ঢুকে কয়টা মানুষকে উপরে পাঠিয়ে দাও। তো উপরে পাঠানো হয়ে গেলেই তুমি তোমার বাড়িতে যাবা, যে তোমার বাড়ির ঘরের ছাদের পর থেকে লাফ দিবা, তাহলেই তুমি আয়রন ম্যানের স্যুটটা পেয়ে যাবা, বুঝলা Jack? তো এখন যাও, তাড়াতাড়ি কিছু মানুষকে আগে উপরে পাঠিয়ে দাও, তার সাথে পুলিশকেও।
সো সো ঠিক আছে ঠিক আছে সুপারম্যান, তো তুমি ভালো থেকো, তো বাই বাই। তো সুপারম্যান আমাকে একটা মিশন দিয়ে দিয়েছে, ছোট্টখাট্ট মিশন। তো ছোট্টখাট্ট মিশনটা, এটা ছোট্টখাট্ট মিশন বললে হবে না, এটা অনেক বড়ই মিশন। তো সে আমাকে বলেছে যে আমাকে শহরের ভিতরে ঢুকে কিছু মানুষকে উপরে পাঠাতে হবে, তার সাথে পুলিশকে উপরে পাঠাতে হবে। তো পুলিশকে যদি আমি উপরে পাঠাই তাহলে আমাকে নিশ্চয়ই ক্রাইম করতে হবে। তো ক্রাইম না করলে পুলিশ আমাকে আটকাতে আসবে না। তো তোমরা অবশ্যই জানো যদি ক্রাইম না করি তাহলে পুলিশকে আমি পাবো না। তো পুলিশ স্টেশনে যেও পুলিশকে মারতে গেলে আমি নিশ্চিত আমি মারা যাব। তো যাই, কোনো সমস্যা নেই, আমি এখান থেকে আমার বাড়ির লোকেশনটা সেট করে নিই। তো এখান থেকে আমাকে বাড়িতে যেতে হবে, কিন্তু বাড়িতে ঢোকার আগে বাড়িতে ঢোকার আগে আমি শহরের ভিতরে একটা তাণ্ডব চালিয়ে তারপরে মানে ঢুকবো, যে আগে এক কাজে দুই কাজ সেরে আমি চলে যা মানে চলে আসবো। মানে শহরের ভিতরে মানে আমার বাড়িতে যাওয়ার আগে যেহেতু সুপারম্যান আমাকে বললো যে তোমাকে কিছু মানুষকে উপরে পাঠাবে, তার সাথে আমাকে এখন এটা মানে অ্যাক্সিডেন্ট করতে হবে, মানে ক্রাইম করতে হবে। তো ক্রাইম করলে তো এই তো ফার্স্ট অফ অল একটা ক্রাইম, ও সরি সরি এটা বেঁচে গিয়েছে কোনো কায়দা, তো এটার কিছু হয় নাই। তো এটার তো যেহেতু কিছু হয়নি, তো আমাকে আরো কিছু, আরে ভাই ওখান থেকে সে উদা হয়ে গেছে। তো এই দেখো সামনে একটা একটা একজন আছে, তো একে আমি অ্যাক্সিডেন্ট করে দিই। ও ভাই, এ তো ওয়ান স্টার পুলিশ আমাকে লেগে গেছে পিছনে। আরে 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 ভাই, পুলিশ চলে এসে পুলিশ চলে এসে, কিন্তু আমি অলরেডি তিনটা তিনটা তিনটাকে উপরে পাঠিয়ে দিয়েছি, তিনটা মানুষকে উপরে পাঠিয়ে দিয়েছি, আর একটা চারটা, আর পুলিশকে দুটো তিনটে পুলিশকে উপরে পাঠাতে হবে। তো পুলিশ কোথায়? আরে রে ভাই সামনে ট্রেন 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 ট্রেন, আরে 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 ভাই ভাই যাক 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 যাক, ফাইনাল বেঁচে গিয়েছি। কিন্তু পুলিশকে যদি দুইটা পুলিশকে পেয়ে, ও এটা এটা একটা, আরে ভাই ভাই একটা লাগিনি একটা লাগিনি একটা লাগিনি, একটা পুলিশকে অলরেডি উপরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আরো একটা পুলিশ হলে হয়তো, আরে ভাই পুলিশই তো, পুলিশকেই তো আমি মারতে পারতেছি না। তো আমাকে আবার গাড়ি ব্যাক করতে হবে, গাড়ি ব্যাক করে পুলিশকে মারতে হবে। তো পুলিশ পুলিশকে এই যে সামনেটা পেয়ে গেছি।
এই তো তিনটা, তো তিনটা পুলিশকে আমি মেরে ফেলেছি। এখন আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, এখানে বেশিক্ষণ রাখ- আরে ভাই ভাই লিপে গেছি, তো এখন আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। পুলিশের সাথে যুদ্ধ করার পরে ফাইনালি আমি আমার বাড়িতে চলে এসেছি। তো এখন সুপারম্যানের কথা মতন সুপারম্যান আমাকে কি বলছিল যে তুমি কিছু মানুষকে উপরে পাঠিয়ে তারপরে তোমার বাড়ির ছাদে থেকে ঝাঁপ দিতে হবে। তো ঝাঁপ দিলে তুমি অলরেডি আয়রন ম্যানের স্যুটটা পেয়ে যাবে। তো মানে গায়ে অলরেডি ইকুইপ হয়ে যাবে। তোমাকে তাড়াতাড়ি এখন ছাদে যেতে হবে, তো ছাদে যেতে তাড়াতাড়ি ঝাঁপ দিতে হবে। কিন্তু তোমার পিছনে বলে পুলিশ পড়ে আছে, তো যাই কোনো সমস্যা নেই, পুলিশ যেহেতু আছে। তো আয়রন ম্যানের স্যুটটা আমি পাই তাড়াতাড়ি। তো আয়রন ম্যানের স্যুট দেখে হয়তো পুলিশ ভয়তে দৌড়ও মারতে পারে। তখন আমাকে তাড়াতাড়ি ছাদে যেতে হবে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝাঁপ দিতে হবে। তারপরে দেখতে হবে যে আমি আয়রন ম্যানের স্যুটটা আসলে পাই কি, সুপারম্যান আমাকে মানে মিথ্যে কথা বললো কি দেখি। তো এখন আমাকে ওই যে ট্রেনও যাচ্ছে, তো আমাকে এখান এখান থেকে তাড়াতাড়ি ঝাঁপ দিতে হবে। তো লে ঝাঁপ দে। ওরে ভাই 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 দেখো আমি ফাইনালি সুপার মানে সরি সরি আয়রন ম্যান হয়ে গেছি। ও ভাই রে ভাই দেখো, কিন্তু সরি এখানে আয়রন ম্যান হয়েও তো আমার কোনো লাভ নাই, এটা তো আমি স্যুট পাইছি, কিন্তু এই আয়রন ম্যানের যে অরিজিনাল পাওয়ারটা সেই পাওয়ারটা আমি পাই নাই। তো যেহেতু ফাইনালি আমি আয়রন ম্যানের স্যুটটা পেয়ে গিয়েছি, তো তোমরা দেখতে পেলে আমি কিভাবে আয়রন ম্যানের স্যুটটা পালাম। কিন্তু এবার আমি আয়রন ম্যানের পাওয়ারও এক্সট্রা মানে সুপারম্যানের কাছ থেকে নেব, তো আমার আশা আছে, কনফিডেন্স আছে। তো তোমরা দেখতে পেলে আমি কিভাবে, ও ভাই পুলিশ কি আমার পিছনে পড়ে গেছে নাকি? এটা ভাই পুলিশ আমার পিছনে একটা পড়ে গেছে। তো পুলিশকে আমি এখন সুইমিং পুলের ভিতরে, এই দেখো সুইমিং পুলের ভিতরে একটা পুলিশ লাফিয়ে দিয়েছি। তো এই পুলিশটা আমাকে এখন মারতে পারবে না। তোমরা অবশ্যই জানো যে সুইমিং পুলের ভিতর থেকে মানে এনপিসি যেগুলো আছে সেগুলো উঠতে পারে না। তো এই পুলিশ আছে একটা এনপিসি, তো এই দেখো আমি এখন লাফ দিলাম। তো এখন ওই পুলিশটাও এখানে লাফ দেবে, তো ওই পুলিশটা উঠতে পারবে না, তো ওই পুলিশটা আমাকে মারতে পারবে না। তোমরা তো অবশ্যই দেখতে পারছো। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। তো আমি তোমরা দেখতে পেলে আমি কিভাবে আয়রন ম্যান হলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো আর আমার পাশে থাকবা। তো নেক্সট ডে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে পারে। তো সবাইকে কথা দিলাম, তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, তো বাই বাই।